হ্যালো এভরিওয়ান, ফেসবুকে আবারও নতুন আপডেট। আপনি যদি আপনার পেজের ভিডিওগুলো ভাইরাল করতে চান অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্য। সো আর কথা বাড়াবো না, অবশ্যই তার আগে বলে নিই, যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে দেবেন। সো দেখুন, এখান থেকে আমি পেজে আসলাম, আসার পর থ্রি ডট অপশনে চলে আসবো। তো আমি এখানে চলে আসলাম। এখানে চলে আসার পর আপনার যে কাজটা করবেন, এখান থেকে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন। তো এখান থেকে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে এখান থেকে চলে আসবো। তো আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর এখন আমরা যে কাজটা করবো, স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর আমাদের ভিডিও ভাইরাল করার যে মেইন গুরুত্বপূর্ণ সেটিংটা আমাদের কিন্তু সেখানে চলে যেতে হবে। সেটা হচ্ছে যে এখানে টুলস যে অপশনটা আছে, এখন আমি টুলসে ট্যাপ করব। সো এখান থেকে টুলসে ট্যাপ করার পর এখান থেকে আমরা কি করবো, স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এখান থেকে আমাকে একটা বিষয় খুঁজে বের করতে হবে, সেটা হচ্ছে যে এখান থেকে দেখুন, এখান থেকে যে ইন্সপেকশন হাব যে অপশনটা, আমাদের কিন্তু এই অপশনে চলে আসতে হবে, ইন্সপেকশন হাব। সো এখন আমি কি করব, ইন্সপেকশন হাবসে এই অপশনের মধ্যে এখন আমি এখান থেকে ট্যাপ করে দেবো। তো আপনারা সেমভাবে এখানে ট্যাপ করে দেবেন। তো ট্যাপ করার পর এখান থেকে দেখুন, এখানে টপিক, হ্যাঁ উপরে দেখতে পাচ্ছেন আপনার টপিক। এখন এই টপিকগুলো এখন ফেসবুক কিন্তু ট্রেন্ডিংয়ে আছে। এই টপিকগুলো আপনারা অবশ্যই এই টপিক আপনি যে রিলেটেড ভিডিওগুলো আপলোড করেন, দেখুন আমি যদি আপনাদের দেখাই, যদি আমি এখান থেকে এই যে এখান থেকে উপরেরটায় ট্যাপ করি, আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর দেখুন এখান থেকে এই টপিক নিয়ে দেখুন, এই টপিকটা নিয়ে যারা ভিডিও তৈরি করেছে তাদের ভিডিও দেখুন কি পরিমাণ ভাইরাল হয়েছে। এখান থেকে যদি আমি আপনাদের নিচে দেখাই, এই দেখুন এখান থেকে নিচে যদি দেখাই, যারা এই টপিকটা বা এই হ্যাশট্যাগুলো ব্যবহার করেছে এখান থেকে, তারা কিন্তু এখান থেকে ভিডিওগুলো ভাইরাল। প্রত্যেকটা ভিডিও আমি যদি দেখাই, দেখুন আমি যদি এই ভিডিওটার মধ্যে ট্যাপ করি, আমি এখানে এখানে ট্যাপ করব। দেখুন এখানে ট্যাপ করলাম, ট্যাপ করার পর দেখুন এখান থেকে এই দেখুন এই যে হ্যাশট্যাগটা যে এখান থেকে ব্যবহার করেছে, হ্যাশট্যাগটা ব্যবহার করার পর দেখুন এখান থেকে কি পরিমাণ এখান থেকে ভাইরাল হয়েছে ভিডিওটা। দেখুন এই যে এই যে তারপর এখান থেকে আমি যদি স্ক্রল করে একটু নিচে আসছি, নিচে আসার পর আমি যে পরবর্তী টপিকের উপর যাই, তো এখান থেকে আমি এখান থেকে এই যে কি হচ্ছে ব্ল্যাক যে ফ্রাইডে যে অপশনটা, এখানে আমি ট্যাপ করবো। এখানে ট্যাপ করবো, আজকে সর্বোচ্চ ভিউ পেয়েছে এইটা। দেখুন ফ্রাইডে যে পোস্টটা যারা করেছে, যারা এই এই হ্যাশট্যাগটা ব্যবহার করেছে তারা এখান থেকে। সো এখন দেখুন এখান থেকে সেভেন দশমিক সিক্স মিলিয়ন, এখানে আমি ট্যাপ করবো। ট্যাপ করার পর উপরে দেখুন তারা কিন্তু এই হ্যাশট্যাগটা ব্যবহার করছে, এই জন্য কিন্তু তারা এই পেজটা এখান থেকে ট্রেন্ডিং এ আছে। তো আপনারা যারা ভিডিওগুলো দিনের পর দিন ভাইরাল করতে চাচ্ছেন কিন্তু ভাইরাল হচ্ছে না, অবশ্যই এখান থেকে আপনি দেখে নেন আপনার টপিক অনুযায়ী আপনি যে ক্যাটাগরি ভিডিওগুলো তৈরি করেন আপনি সেইটা ক্যাটাগরি কিন্তু এখান থেকে হ্যাশট্যাগুলো ইউজ করতে পারবেন। আরেকটা কথা এখান থেকে দেখুন, এখানে সং যে অপশনটা আছে, আমি যদি এখন সং অপশনের মধ্যে এখান থেকে ট্যাপ করি, ট্যাপ করার পরে এখন ফেসবুকে ট্রেন্ডিংয়ে যেটা আছে উপরে দেখুন কি দিয়া মন কাড়িলা, আজকে এই টং মানে এই ট্রেন্ডিং সংটা কিন্তু এখন ফেসবুকে ট্রেন্ডিংয়ে আছে। তো আপনি চাইলে কিন্তু এই সংগুলো আপনার রিলসের মধ্যে ব্যবহার করে আপনি কিন্তু এখান থেকে আপনার ভিডিওগুলো খুব সহজে একটা হিউজ পরিমাণ ভিউজ আনতে পারেন। আর এটা কিন্তু অনেকেই জানে না। আর এই বিষয়টা যদি আপনি করেন বা এই বিষয়গুলো আপনি ফলো করেন, তাহলে আপনি ফেসবুকের মধ্যে একটা ভালো পরিমাণ এখানে ভিউ আনতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।